সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আপনাদের মাঝে এক নতুন একটা সাইট নিয়ে আসলাম। এখানে আপনারা ইনকাম করতে পারবেন মাছ ধরে, মাছ ধরে ইনকাম করে যে টোকেনটা পাবেন এই টোকেনটা আমার কাছে বিক্রি করতে পারবেন। খুব সুন্দর একটা প্রজেক্ট। একটা টোকেনের দাম $1। তো কীভাবে মাছটা আপনারা ধরবেন আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে লোকটা বসি নিয়ে বসে আছে নৌকার উপরে, উনি এই যে সুতো আছে একটা বসি, সুতোটা সোজা যে মাছগুলো আছে, যখন এই মাছগুলো বসি সুতা সোজাসুজি আসবে তখন এই উপরে আপনার ক্লেম ডিজেক লেখা আছে, ক্লেম ডিজেকে চাপ দিলে আপনার মাছটা উঠবে আর কি। যখন মাছ উঠবে, যেটা বড় মাছ উঠলে আপনার 2 থেকে 5 টোকেন পাবেন, আর যদি ছোট মাছ ওঠে তখন 1 টোকেন পাবেন। আমি দেখেন এই যে চাপ দিয়ে দেখেন, দেখেন আমি বড় মাছ ধরার চেষ্টা করব। তো আমি এখন চাপ দেবো, আমি চাপ দিচ্ছি, তো এখন উঠবে, এ উঠছে। দেখেন আমি ছোট মাছ উঠছে দেখে আমি 1 টোকেন পাইছি, 1 টোকেন পাইছি। তো আশা করি এভাবে আপনারা মাছ ধরবেন। আমার লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ভিডিওর নিচে, অবশ্যই আপনারা মাছ ধরার চেষ্টা করবেন। পরবর্তীতে মাছ ধরে আমাকে জানাবেন ইনশাল্লাহ।